আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, নারায়ণগঞ্জ থেকে একটা পুরা পরিবার হচ্ছে একদম জিনে আক্রান্ত। কারণ একটা কবিরাজ তাদের বাড়িতে একটা গাছ কাটতে বলছিল। এই গাছ কাটার পর থেকে ওই গাছে যেসব জিন আশ্রয় নিয়ে থাকতো তারা টোটালি তার পরিবারের উপরে হামলা করছে এবং বিভিন্ন জিনিস তাদের দেখা যায় সিসি ক্যামেরা লাগানো আছে তাদের বাড়িতে এবং তাদের দুটা বাচ্চা, একটা বাচ্চা বেশ কিছুদিন আগে মারা গেছে, সে ওয়াইফ আসছে, তার ছেলেটা আসছে। আমরা টোটাল ফ্যামিলির উপরে আজকে সেই জিনগুলোকে এক জায়গায় একটা তাবিজের মধ্যে বন্ধ করব। আপনারা সরাসরি আমাদের এই ভিডিওটা লাইভ দেখবেন এবং ওনাদের পরিচয় নেবেন, ওনারা কোথা থেকে আসছে। মা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমরা সোনার গায়ের আইছি।
কি কি সমস্যা ছিল,
এই জিনের সমস্যা আমগো পুরো ফ্যামিলির মধ্যে আম করতেছে।
তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাব গাছ কাটতে লাইছে, হিয়ার পরে এরম হইলো। এক কবিরাজে কইছে গাব গাছ কাটতে লাইতে, কাটার পরে আমগো এরম ধরতে ধরতে হগল তরেই ধরছে।
সবাইকে, তাই না?
অনেক ইয়ে কবিরাজ দেখাইছি, কোনো হয় না। এটা দম ধইরা থাহে, আবার কদিন পরে আবার শুরু করে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই অবস্থা।
আপনি আজকে দেখবেন কিভাবে আপনাদের জিনগুলো এসে ঢুকবে ইনশাআল্লাহ।
দেন।
আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন বাবা?
সোনার থেকে আসছি স্যার, নাগঞ্জ সোনারগাঁও বারোদি।
সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ। অনেক জায়গায় তো ঘুরছেন, আপনি কি এরকম কোন কবিরাজের অফিস দেখছেন?
হ্যাঁ, না এরকম কবিরাজের অবশ্যই
আপনাদের যে আমরা আনিছি সেবা যত্ন কি খারাপ করছি আমরা?
না, না ইনশাল্লাহ ভালো করছে,
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
বাবা কই থেকে আসছো?
নারায়ণগঞ্জ সোনারগাঁও থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি কই থেকে আসছেন?
নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে
আপনি তো জিনের সমস্যা,
আছে।
আল্লাহ ভরসা। বাবা কই থেকে আসছেন আপনি?
নারায়ণগঞ্জ সোনারগাঁও থেকে।
সোনারগাঁ থেকে না?
জি।
এই যে জিনের সমস্যা নিয়ে অনেক জায়গায় গেছেন তো, এরকম কোনো জায়গা দেখছেন আপনি?
হুম। না, এরকম পরিবেশ কোথাও দেখিনি।
বন্ধুরা আজকে আপনারা সরাসরি দেখবেন যে বাড়ির যে মূল কর্তা আছে সে নিজে হাতে এই জিনগুলোকে একটা জায়গায় বন্দি করবে এবং এই পরিবারের কখনোই আর জিনের কোনো সমস্যা থাকবে না, কারণ তাদেরকে সবাইকে ব্যাগ গ্যানেট আংটি দিছি, লকেট দিছি এবং ক্যামেরার সামনে আসবে, আপনারা দেখেন, লক্ষ্য রাখেন, খেয়াল রাখেন। মা ওঠেন, আসেন, আপনি উঠে আসেন, উঠে আসেন, চেয়ারটা টান দাও তো বাবা, উঠে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পানিটা এখানে রাখলাম, দেখেন, ঠিক আছে। একটু পিছনে সরে যান, আর একটু পিছনে যান, ধরেন। এই যে বাবা, এই তাবিজটা, এই তাবিজ খেয়াল করে দেখেন, এই তাবিজের ভিতরে সবগুলো জিন প্রবেশ করবে। হাতে দেন, ওনা হাতে দেন। বিসমিল্লাহ রহমানির রহিম। বিসমিল্লাহ বলে এই পানির মধ্যে ফেলে দেন। খেয়াল করেন, দেখেন কি ছিল আপনাদের বাড়ি।
এই যে বের হয়ে আসছে, দেখেন, দেখছেন? ওই যে সাদা সাদা যেগুলো ক্যামেরা দেখতেন, হ্যাঁ সাদা সাদা দেখতেন না ক্যামেরা? যাও সবগুলো ঢুকে পড়ো, আর এই ফ্যামিলিকে ডিস্টার্ব করো না। আল্লাহ ভরসা। ওরে বাপরে, কতগুলো ছিল স্যার? হ্যাঁ, কতদিন ধরে ডিস্টার্ব করেছিল? কতদিন ধরে ডিস্টার্ব করেছিল?
অনেক দিন ধরে ডিস্টার্ব করতেছে আমাকে,
কতদিন ধরে এই সমস্যা ছিল?
অনেক দিন ধরে পূজা
5-10 বছর ধরে।
দেখেন কি অবস্থা, দেখছেন?
করতেছে, অনেক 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 দিন ধরে এরকম শুরু করছে, অন্তত 5-6 বছর।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবো।
রমন, ওটা অন্য কাউকে মারতে দাও, তুমি খালি জিনিসটা দেখাও যে কিভাবে ওর ভিতরে ঢুকছে, ঠিক আছে? যখন তাবিজটা আপনার হাতে ছিল তখন কি অবস্থা ছিল, এখন কি হয়েছে দেখেন। তুলে এই বোতলের মধ্যে বন্ধ করো, ভিতর থেকে তোলো, তুলে ওনাকে দেখাও কিভাবে ওই জিনিসটা বার হয়েছে, কিভাবে আর খালি হয়েছে কিভাবে। এই যে এর ভিতরে খালি হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে সম্ভব এটা বলেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
ঢুকাই দাও, বোতলের মধ্যে ঢুকাই দাও, বোতলের মধ্যে ঢুকাই দাও, দাও বন্ধ করো। যান আপনি, যান সাথে, আপনিও যান, যাই এটা মাটির নিচে দফন করে দেন নিজে হাতে, যান। বন্ধুরা, রীতিমতো আমরা এই জিনটাকে বোতলবন্দি করলাম এবং সারা জীবনের জন্য মাটির নিচে দাফন করে দিলাম। আপনারা এই পরিবারের জন্য সকলে দোয়া করেন। আমরা পুরো বাড়ি তাদের বেঁধে দিয়েছি, সকলে তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।